কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
তোমাদের মতো আমিও ছ্যাঁকা খেয়েছি। চায়ের কাপটা সত্যি খুব গরম ছিল।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আমি আপনাকে পছন্দ করি, আপনার নাম্বারটা কি পাইতে পারি?
শুধু নাম্বার নিলেই হবে, আমাকে লাগবে না?
এখন তো নাম্বার নিচ্ছি, কিছুদিন পর আপনাকেও নিয়ে নেব।
তোমাদের ফোনে কি আমার ভিডিও যায় না, নাকি রোদের কারণে দেখতে পাও না? সবুজ মালা লই না ওয়া স্যার লাইক দ তোমার আর কি হই মাই নিজে নদেহি লই তুললাই।
একটা কথা মাথায় রেখো, যে নারী শূন্য পকেটে তোমার পাশে থাকে সে কিন্তু তোমার চাইতে বড় ভিখারি।
তোরা কেমন মায়ের ঘরে সন্তান রে ভাই, ভাইটা বুক পাইতা দিল আর গুলি করে দিলি, তোদের কি একটু মায়া লাগে নাই?
কত শত প্রাণ জীবনের গান গেছে।
বউয়ের পারমিশন ছাড়া বাইরে যাইতে পারি না, এটা নাকি স্বাধীন বাংলাদেশ।
বস, আপনার সানগ্লাসটার দাম যেন কত?
আরে বেটা, সানগ্লাসটা মেরে দিছি, কারো কাছে কইস না।
ছোটবেলায় যখন মেলা গেছি সবার আগে পিস্তলটা কিনছি, কার্টুন তার বয়সে অ্যাকশন মুভি দেখা বড় হইছি। গ্যাঞ্জাম মারামারি করি না, ছোটগুলার দেওয়া করে, কারণ আমরা হাঁটতে না পলিটিক্স।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
গার্লফ্রেন্ড 10-12টা লাগে না, মনের মতো 5-6টা হইলেই হয়।
ওরে বাল দেখায় অ কি বই রে সুকাতায় প্রপোজ করো না কে? সুযোগটা কিন্তু খালি আইজ গোল লেগাই, কাল গো আবার মনের দোকান বন্ধ করে থমু তত্তরি।
আইছে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি না।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
ওরে, তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
ভাই তুই না মূর্খ, এত বড় লটারি জিতলি কেমনে?
কইস না, যেদিন খেলা ছিল না ওই দিন ছিল 4 তারিখ, আর আমার বাড়ি থেকে খেলার জায়গার দূরত্ব ছিল 9 কিলোমিটার। 4 গুণ 9 40, আর আমি 40 নাম্বার টিকিটে কাটছি, লটারি জিতে গেছি।
তো 4 নং 36 না?
হ্যাঁ। দেখছস, তোর মতো শিক্ষিত হইলে তার লটারিটা দিতাম না।
তোর মতো মূর্খ অনেক ভালো ছিল।
আমার কাছে ভরপুর টাকা আছে, চা খাবি চল।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এখন আর কোনো মেয়ের ভাব দেখার টাইম নাই, কারণ কবিরাজ বলছে আমার পিছে দুটা পরি ঘুরে।
এখন আমি শেখাবো মেয়েদের কিছু ছবি তোলার স্টাইল। সো এইভাবে তুললে ছেলেরা পড়বেই পড়বে।